আজ হচ্ছে উল্টো রথ। সোজা রথে তো যেতে পারিনি, সেই জন্য উল্টো রথে সবাই সেজে গুজে বেরিয়ে পড়লাম, রথ দেখতে যাব। যাব হচ্ছে দশঘরা। আমাদের এখানে দশঘরা রথটাই বড় পাড়া। তো যেতে যেতে দেখো মানে রাস্তার মানে প্রকৃতিটা দেখো আজকে কত সুন্দর, আকাশটা এত সুন্দর লাগছে যে কি বলবো, সেটা না একটু না video করলে মনটা কেমন হচ্ছিল। তারপরে চলে গেলাম, এসে দেখছি বাবা কত ভিড়, কত মানুষ। আজকে এবারে যেন প্রচুর ভিড় হয়েছে। তারপরে এই যে মেলায় চলে এসেছি, কত দোকান, এইসব দেখতে দেখতে দেখতে। আগে যখন ছেলেরা ছোট ছিল তখন প্রথম যেতাম আমরা খেলনার দোকান, কারণ গিয়ে আগে ছেলেদেরকে খেলনা কিনে দিতে হতো। কিন্তু এখন তো ছেলেরা বড় হয়ে গেছে, তাই তারা খেলনার দোকানে আর যায় না। তো প্রথমে গিয়ে শুরু করলাম ফুচকা খাওয়া থেকে। এই যে ফুচকা খেতে চলে এসেছি। আর আমার হাজব্যান্ডকে বলেছি, বরকে বললাম তুমি ক্যামেরাটা করো, হ্যাঁ, কারণ আমরা তো ফুচকা খাবো, আর ও তো ফুচকা খায় না আমাদের সঙ্গে। দিয়ে ওকে ওর হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছি, দিয়ে আমরা ফুচকা খেয়ে নিই। কিন্তু ফুচকাটা খুব ভালো করেছিল, দারুণ করেছিল ফুচকাটা। সচরাচর মেলাতে ভালো ফুচকা হয় না। তারপরে চলে এলাম একটা দোকানে, তারপরে দেখছি বৃষ্টি চলে এলো, সবাই দেখছি দৌড়াচ্ছে, এই দেখো রথ, আমাদের দশঘর রথ। তারপরে বৃষ্টিটা থামাতে আমরা সবাই বেরিয়ে পড়লাম আবার একটু মেলা ঘুরবো বলে। আর বৃষ্টি হয়েছে বলে এত কাদা হয়েছে যে কি বলবো। আর এই দেখো কি সুন্দর আলো দেখেছো, ঘর সাজাবার জন্য সব মোমবাতির মতো কি সুন্দর সুন্দর সব ঘর সাজাবার সব জিনিস। এই সব দেখে শুনে তারপর চলে এলাম সমীরদার ফুচকার স্টলেতে। সমীরদা মানে অনেক দিন ধরেই ফুচকা মানে বিক্রি করে। যখন আমার ছেলেরা ছোট ছিল তখন তো ওরা দশঘরের স্কুলে পড়তো, তো তখন থেকে সমীরদার কাছে ফুচকা খেতে আসতাম আমরা। তো সেই জন্য আমরা অন্য কোথাও যাই না, আমরা যখনই যাই সমীরদার কাছেই আমরা ফুচকা খেতে যাই। গিয়ে আমরা দই ফুচকা আর পাপড়ি চাট একটু অর্ডার দিয়ে দিলাম। এই যে দেখো বানাচ্ছে, দেখো কি সুন্দর করে, এত সুন্দর গার্নিশিং করে দিয়েছে না যে কি বলবো, দেখলেই লোভ জিভে জল চলে আসবে। তারপর দই ফুচকা বানিয়ে নিলাম। এই যে আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে। দই ফুচকাটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এত বড় ফুচকা, মানে আমি তো একবারে মানে হাঁ করে খেতে পারছিলাম না, একটু একটু করে কামড়ে কামড়ে খাচ্ছিলাম। তারপর ফুচকা খাওয়া শেষ হয়ে যেতে চলে এলাম আমাদের ঘুগনির স্টলে, কারণ আমার বর কিন্তু ঘুগনি ছাড়া আর কিছু খায় না মেলাতে, ওর জন্যই ঘুগনির দোকানে আসা। তারপর এই যে বর ছেলে ওরা ঘুগনি নিয়ে নিল, ঘুগনিটাও ভালো বানিয়েছিল। তারপর চলে এলাম আমরা আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে। এটা আমার ছেলের বন্ধুর দোকান, এই যে ওর বন্ধু আর ওর মা। তো ওখানে গিয়ে ওরা দুজনে দু বন্ধুতে খুব গল্প শুরু করে দিল। তারপর আইসক্রিম খেয়ে দিয়ে সোজা বাড়ির পথে রওনা। তো এইটুকুই হচ্ছে আমাদের এই ব্লগটা। তো কেমন লাগলো সবাই জানাবে, আর ভালো লাগলে তাহলে একটু লাইক, কমেন্ট আর subscribe করে দিও। চলো গুড নাইট, ওকে বন্ধুরা, টাটা, বাই।